ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীদের সাথে বাজে ব্যবহারের প্রতিবাদে মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের ১০টি বাস আটকে দিল শিক্ষার্থীরা। এর মধ্যে ৪টি বাস তারা তাদের ক্যাম্পাসের ভিতরে নিয়ে যান এবং ৬টি বাস কলেজের সামনের সড়কে আটকে রাখেন। এ সময় বাসের চাবিগুলো নিজেদের জিম্মায় নিয়ে নেন তারা। আজ দুপুর ১টার দিকে এ চিত্র দেখা যায়। শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা গেছে, গতকাল ইডেন কলেজের সামনে বাস ঠিকমতো না থামিয়ে এক শিক্ষার্থীকে নামিয়ে দেয়ায় ওই শিক্ষার্থী পড়ে যায়। এছাড়া তাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া দাবি, বিভিন্নভাবে হয়রানি, এসব ঘটনাকে কেন্দ্র করে আজ ইডেন কলেজের সামনে মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের সকল গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছেন তারা। তারা বলেন, গতকালকের ঘটনার পর মালিকপক্ষকে সময় বেঁধে দিয়েছিলেন সমস্যা সমাধানে বৈঠকে বসার জন্য, কিন্তু তারা কর্ণপাত না করায় কঠোর অবস্থানে যেতে বাধ্য হয়েছেন তারা। যতক্ষণ পর্যন্ত মালিকপক্ষ এসে সমস্যার সমাধান না করবেন, ততক্ষণ পর্যন্ত মৌমিতা বাস চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছেন তারা।
গতকাল আমাদের ইডেনের এক ছোট বোনের সাথে শারীরিক, মানসিক, মানে ফিজিক্যালি মেন্টালি তাকে হ্যারাসমেন্ট করেছে। তার সাথে খুবই বাজে আচরণ করেছে। তাকে এক পর্যায়ে গাড়ি থেকে, ইডেনের সামনে নামার সময় গাড়ি থেকে ফেলেও দিয়েছে। ঠিক আছে, ভাড়া নিয়ে হচ্ছে একটা বার্গেনিং শুরু হয়েছিল। বাসে থাকা সকল যারা আর কি থাকে, বাসের স্টাফ যারা ছিল, সকলে বাজে ধরনের কমেন্টস করতেছিল। মোটামুটি একটা বাজে সিচুয়েশন তৈরি হয়েছিল, যার প্রতিবাদে আজকে আমরা মৌমিতা বাসের কর্তৃপক্ষ যারা আছেন তারা না আসা অবধি এই বাস আমরা ছাড়বো না। আর এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে কখনোই না ঘটে, যার কারণে আজকে আমাদের এই পদক্ষেপ।
নারায়ণগঞ্জ থেকে আমাদের ইডেন কলেজে সে প্রতিদিন যাতায়াত করে তার বাসা থেকে, কিন্তু কালকে তার কাছ থেকে শুধু শুধু ভাড়া বেশি চাচ্ছে, শুধু শুধু তার কাছ থেকে ভাড়া বেশি চাচ্ছে। তারপর তাকে এখানে ব্রেক না করে, না থামায়া, গাড়িটা না থামায় তাকে মানে চলন্ত গাড়ি থেকে নামাই দিছে। সে এক পর্যায়ে পড়ে গিয়ে ব্যথাও পাইছে। এটা শুধু আজকে বা কালকের ঘটনা না, এটা প্রতিদিন মেয়েদের সাথে হচ্ছে, কিন্তু এগুলা নিয়ে কেউ প্রতিবাদ করছে না। সে কারণে ওরা এত বড় সাহস পেয়ে গেছে।
এদিকে বাসের ভাড়া বেশি নেয়ার কারণ হিসেবে চাঁদাবাজিকে দায়ী করেন বাসের কর্মচারীরা।
এই যে গেছে সিটটা আমার 3 দিন আগে, আমি একটু গাড়িটা দুটা মহিলা অসুস্থ রোগ, আজিমপুর নামবো, আজিমপুর নামাইলাম, নামানোর পরে সামনে গিয়ে সার্জেনে চাপাই দিয়েছে মহিলা সার্জেনে। রাতে পাই তো রিকোয়েস্ট করলাম, মানলো না, বিএপি চেকার পাঠালাম, 500 টাকা দিল, কাগজ দিল।
কাগজ ছাড়া না কাগজ সহ?
কাগজ দিয়ে গেছি ওনারে, চেকার আইছে 500 টাকা দিছে, পরে কাগজ দিছে।
তাহলে এটা তো আপনি মামলা খেয়েছেন, এই জন্য তো টাকাটা দিয়েছেন।
না, মামলা খাইনি তো, মামলা খেলে তো আমার মামলা দিব 5000 টাকা বা 2000 টাকা মামলা দিব, কিন্তু টাকা খায় কাগজ দিল, সেটা মামলা কেমন হইলো?
মহিলা যে পুলিশের কথা,
1000 টাকা কোম্পানি চাঁদা দিছি, এদের গাড়ি চাপাই দিলেন, এন গাড়ি ভর্তুকি কে নিবে? আমাদের তো বহন করতে হবে।
1000 টাকা চাঁদা আপনার কাছ থেকে কে নিছে?
কোম্পানি
কোম্পানি নেই
কোম্পানি চাঁদা
সব ব্যানারে
না, কোম্পানি ওটা কি চাঁদা হয় না ওটা?
নিয়েছে মানে ওটা কি চাঁদা না অন্য কিছু?
তো 1200 টাকা এটা কি হয় ভাই?
কোম্পানি কি চাঁদা নেয়?
1200 টাকা এটা কি হয়?
একটু ও না,
লোক তো কোম্পানির লোক, আইডি কার্ড আছে, সব আছে, কোম্পানির লোক না।
কোন কোম্পানির লোক চাঁদা নেয়
মৌমিতা কম ব্যানারের লোক।
চাঁদার কথা বলবেন না।
এনে যদি মনে করেন আঙ্গ দৃষ্টিতে দেখি চাঁদা, আর যদি হ্যাঁ দৃষ্টিতে দেখেন এটা রাস্তার কি জিপি, যেরকম মনে করেন সব খরচ আছে।
ও আচ্ছা।
একটা ব্যানারের একটা গাড়ি চললে রাস্তার কুকুরের তে দইরা সবাই টাকা খায়। একটা ব্যানারতে এমন না যে কেউ টাকা খায় না। রাস্তায় গিয়ে ধরেন 40টা লোক কাটায়, 40টা লোকের বেতন কে দিব? 40টা একটা কোম্পানি, একটা মালিক যে একটা কোম্পানি ব্যানার চালায়, ওই 40টা লোকের বেতন কে দিবে? আপনি দিবেন না আমি দিব?
কোম্পানি তো তার শ্রমিককে অবশ্যই টাকা দিবে।
তো ওই কোম্পানি ওই এই গাড়ির যে টাকাটা নিয়ে ওই কি বেড়া লাইনের বেতন দিতেছে, ডাইনে বামে টাকা দিতেছে।